হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Borsha official two channel থেকে আপনার আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি বেড়াতে এসেছি আমার দাদির বাড়ি। আমরা এসেছি কালকে রাত্রেবেলায়। তো কালকে আমি ভিডিওটা করিনি, আজকে সকালবেলায় আমি শুরু করছি। সকালবেলায় সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুপুরকার রান্না হচ্ছে biriyani ভাত, এই biriyani। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর biriyani সবাই মিলে মাংস ধু, আমার কাকু মাংস ধুচ্ছে, তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে আমার কাকু, এইটা। তো কাকু কি করছো?
মাংস সাফ করছি।
মাংস ধুচ্ছ?
হ্যাঁ, এই দেখো পোলট্রি।
কিসের? ও, আজকে biriyani হবে?
হ্যাঁ
ও চলো, তুমি করবা নাকি?
হ্যাঁ, আমি করবো।
চলো তাহলে।
যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে আমাদের মাংস সাফ করা, এবার আকার পাড়ে নিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে চলো। আমার কাকু এখন যাচ্ছেন রান্নাঘরে, আমার কাকুই করবে এখন biriyani। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কি কি আজকে আমরা সারাদিন করছি। তো ফ্রেন্ডস, এখন সব রেডিমেড হয়ে গেছে। আসো কাকু। তো এখন কাকু সব নিয়ে যাচ্ছে সব কিছু। এই
দিল কে রাখি সগ মেরে।
কি নিয়ে কি নিয়ে যাচ্ছিস?
আমি নিয়ে যাচ্ছি বড় বড় চোখ, আলু আলু আলু।
রান্নাঘরে। তো চলো রান্নাঘরে।
तूने दिल के रखी गो सग मेरे, तू दिल पे चलाई।
পাগলা। তো এখানেই সব হবে আমাদের আখা, এখানে সব রান্না বান্না এখানেই। তো ফ্রেন্ডস, এবার সব বিরিয়ানির মশলা টশলা সব লাগবে, তো সব রেডি হচ্ছে। জিরি, মৌরি, এলাচ সব একসঙ্গে এবার মিক্সিং হবে মিক্সচারে। তো এবার সব হবে, অনেক এনজয় হবে আজকে। তো গাইস, আমি সব করতে করতে আমার মা নিয়ে নিল, আমার মা করছে, তো আমাকে আর করতে দিল না। এবার রান্নাঘরে কাকু চলে এসেছে। তো ফ্রেন্ডস, কাকু বলছে গ্যাসে করব না, মানে চুলায় করব এক হাতে। তো এখন সব রেডিমেডি হয়ে গেছে। তো চলো আমি দেখাচ্ছি। এখন biriyani মানে ইতে কি মানে কি কি লাগে মশলা, তো আমার মা দিচ্ছে সব কিছু। এখন দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছে ই তেজপাতা। তো ফ্রেন্ডস, এখন দেবে
গোলাপের পাপড়ি।
গোলাপের পাপড়ি, আরো অনেক ধরনের মশলা আছে, সেই মশলাগুলো এই যে মশলাগুলো দিয়ে দিল। আর এখানে সব আগুন জাল দেওয়া মাল দেওয়া হচ্ছে।
জলটা ফোটার পরে দিতে হবে।
আর খুব মেঘ করেছে এদিকে, বৃষ্টি আসলো বলে এত মেঘ করেছে, একবার অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি দিচ্ছি পেঁয়াজ। তো ফ্রেন্ডস, এবার বিরিয়ানির চালটা মানে পানিটা গরম হয়ে গেল, দিয়ে বিরিয়ানির চালটা দিয়ে দিল ওই গরম পানির মধ্যে। তো তুলছে, দেখতেই পাচ্ছেন সাড়ে তিন কেজি চাল এর biriyani হচ্ছে, সাড়ে তিন কেজি চালের biriyani হচ্ছে। এদিকে বেরেস্তাটা হচ্ছে, আর এদিকে আমার মা ভাত চাল দিচ্ছে। এরপর
মাংস রান্না করবে, করে সবকিছু রেডি করবে, তারপরে সব হয়ে যাবে biriyani.
তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের সব ভাত মাত মানে সব রান্না বান্না হয়ে গেল। দিয়ে এখন সব মানে নিচে মানে নামিয়ে দিয়েছে ভাতগুলো। biriyani চালের সেই চালগুলো সেদ্ধ হলো, দিয়ে এখানে সব মানে একটা একটা করে সব মানে মেলে দিল ভাতগুলো। তো দেখতেই পাচ্ছেন এখন হবে মাংস রান্না হচ্ছে। এরপরে সব রেডিমেডি হয়ে তারপরে সব biriyani চাল টালগুলো সব একসঙ্গে সাজাবে, সাজিয়ে তারপরে মানে আবার রাখাই মানে উনুনে দেবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন সব ভাত মাত সব হয়ে গেছে। তো কাকু কি করলে?
ঘি মাখানো হয়েছে, তারপরে পেঁয়াজ মাখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ওইদিকে হাঁড়ি আছে, মাংস আছে, আলু আছে।
হ্যাঁ
আমরা সব সাজাবো, দিয়ে দমে লাগাবো, দম হয়ে যাবে, তারপরে খাবার খাবো।
হ্যাঁ।
তো ঘি মাখাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ঘি মাখানো হয়ে গেছে।
ও, তো এখানে বলছে আলু আছে, আর এই হাঁড়িতে ঘি আগামী মানে দিয়ে দিয়েছে। আর এখানে ওই সেই পোলট্রির মাংসটা আছে, আর যেন দেবে। তো সব দিবে এবার।
হ্যাঁ, এবার সাজাবো আমরা।
সাজাও, দেখি কি করে সাজাও।
হ্যাঁ দেখো, প্রথমে আমরা দেবো, প্রথমে ভাত দেবো, চাল দেবো।
প্রথমে কি দিবা? প্রথমে ভাত।
হ্যাঁ, প্রথমে ভাত দেবো আমরা।
হে খেলাপ্রেমী এবং ক্রিকেট প্রেমীরা, গ্লোবাল সুপার লিগ ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে এবং সবচেয়ে বিশ্বস্ত অ্যাপ আর এর অ্যাকশন অভিজ্ঞতা লাভের সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম হলো অনেক্স। তো বন্ধুরা, এর চেয়ে আকর্ষণ অভিজ্ঞতা লাভের আর কোনো ভালো উপায় নেই। লাইভ স্ট্রিম রিয়েল টাইম পরিসংখ্যা সহ অনেক্স প্রতিটি গ্লোবাল সুপার লিগ ম্যাচকে আরো রোমাঞ্চকর করে তোলে। আপনারা কি জানেন একশো পার্সেন্ট বৈধ? আমার ক্ষেত্রে আমি অবশ্যই আঠারোই জুন দু হাজার পঁচিশে অনুষ্ঠিত টিবিসি ভার্সেস টিবিসি ফাইনাল ম্যাচটি অবশ্যই দেখব। এটি একটি আসল যুদ্ধ হবে। এটি আমি এই প্ল্যাটফর্মে আমি লাইভ দেখব। তো বন্ধুরা, এই অ্যাপে জিতে দেওয়া টাকাটা খুব সহজেই উইথড্র করা যায় আইপে, ইউপে এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আর বন্ধুরা, আমার প্রোমো কোড ব্যবহার করলে welcome bonus পেতে পারেন আপ টু তিরিশ হাজার বেট। তো বন্ধুরা, তোমরা কিসের জন্য অপেক্ষা করছো? লিংকটি পিন কমেন্টে দেওয়া আছে, অথবা গুগলে অনেক সার্চ করে সাইন আপ করুন এবং আজই জিএসএল এ যেতে শুরু করুন। আটাটা সেনে নিয়েছে, এই এই হাঁড়িটার মুখে দেবে বলে, মানে যেন ওই বাষ্পটা না বেড়ায় তার জন্য।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন সব রেডি হয়ে গেছে।
দম দেওয়া হচ্ছে, দম দম।
এখন দম দেওয়া হচ্ছে, আর উপরে ওই সেই কাঠের আগুন উপরে দেওয়া হচ্ছে যেন উপরটাও ভালোভাবে মানে হয়।
সুন্দর টেস্ট হবে গ্যাসের থেকে।
আমার মা বলেই দিল।
গ্যাসে করলে অতটা টেস্ট হয় না, কিন্তু কাঠের আগুনে খুব সুন্দর হয়।
এত বড় কাঠ এটুকুন হয়ে গেল। লাগবে নাকি কাঠ?
কত বড় কাঠটা ছিল আর কতটুকু হয়ে গেল।
এ তাহলে আমার সমান।
এদিকে দিচ্ছে। স্নান টান সব কমপ্লিট।
হ্যাঁ, এখানে
এবার আমরা সবাই সবাই মিলে এবার খাওয়া দাওয়া করব। তো এখন আমি স্যালাড করছি, শসা, পেঁয়াজ, পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর শসা কাটছি।
আহেন
এবার আমি এগুলো সব কেটে তারপর সব এখন সবাই খাচ্ছি।
আহেন আইসো।
এগুলো দেখাও, এগুলো দেখাও, সবাই খাচ্ছি। কেমন হয়েছে বলো একটু কমেন্ট করো।
আল্লাহ বিশাল ঘৃণা হয়নি, সেই হয়েছে, সেই হয়েছে।
ভাই বলো কেমন হয়েছে?
খাবার থালটাই দে।
ভালো হয়েছে?
রহিদুল কই?
এ আশরাফ
ওই তো
কেমন টেস্টি হয়েছে তো?
এ ওই তো
গাজরটা পাওয়া যায়নি বাজারে, ছিল না। তো ফ্রেন্ডস সবাই খাওয়া দাওয়া সব করছে। তো এবার আমি নিয়ে আসলাম ঘরে, তো আমি খাচ্ছি। আর আমাদের biriyani র পদ্ধতিটা কেমন হয়েছে, মানে আমরা যেভাবে কিভাবে করেছি সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের মতন করেও আপনারা বানাতে পারেন, অনেক সহজ মানে পদ্ধতিটা। আর কেমন হয়েছে আমি খেয়ে বলছি আপনাদের। আর Borsha official two চ্যানেলটিকে আপনারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো আমি খেয়ে বলছি কেমন হয়েছে স্বাদ। আর এই যে আলুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম আইন হয়েছে, নরম। আর এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, চিকেনটা নিয়েছি আমি, চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আবার এই যে স্যালাড আছে, আমি খেয়ে বলছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, একদম দোকানের মতনই হয়েছে, খুব সুন্দর, দোকানের থেকেও ভালো হয়েছে। তো ফ্রেন্ডস আর ভিডিওটি বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে, এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।